আসসালামু আলাইকুম। এইচএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীরা, তোমাদের জন্য দুইটি দুঃসংবাদ। সেই দুইটি দুঃসংবাদ কি কি দেখো। তোমাদের প্রথম দুঃসংবাদ এটি যে এবারের এসএসসি পরীক্ষায় কিন্তু ব্যাপক স্টুডেন্ট ফেল করছে। সুতরাং এইচএসসি পরীক্ষায় ব্যাপক স্টুডেন্ট ফেল করার সম্ভাবনা এইটটি পার্সেন্ট। তার মানে এখন হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার, এখন আর হাসিনা সরকার নেই, এখন আর আওয়ামী লীগ সরকার ক্ষমতায় নেই। এখন আর আওয়ামী লীগ সরকার থাকতে যেমন রেজাল্ট ভালো হইতো, সব স্টুডেন্টদের রেজাল্ট বাড়িয়ে দেওয়া হতো, ভালো ভালো রেজাল্ট দিয়ে দেওয়া হতো, অনেক নাম্বার বেশি দিয়ে রেজাল্ট প্রকাশ করা হতো, আশি থেকে নব্বই পার্সেন্ট স্টুডেন্ট পাস করতো। কিন্তু সেইখানে কিন্তু এখন সেই সিস্টেমটা আর থাকছে না। অন্তর্বর্তী সরকারের যে শিক্ষা উপদেষ্টা, তিনি কিন্তু ইতিমধ্যেই বলে দিয়েছে যে আমরা আগের তুলনায়, আগে যে ফুলিয়ে ফাঁপিয়ে রেজাল্ট দেওয়া হতো, সেই ফুলিয়ে ফাঁপিয়ে রেজাল্ট দেওয়া থেকে বেরিয়ে আসতে পেরেছি। তো এই কথার মানে কি? এই এই কথার মানে যদি কোনো স্টুডেন্ট একত্রিশ মার্ক পায় তাহলে তার দুই মার্ক দিয়ে পাশ করিয়ে দেওয়ার কোনো সুযোগ নাই, ঠিক আছে? তো এটাই হচ্ছে প্রথম নম্বর দুঃসংবাদ। দেখো, আমরা যদি খেয়াল করি তাহলে এইচএসসি পরীক্ষায় আগে পাশ করছিল দুই হাজার চব্বিশ সালে সাতাত্তর পয়েন্ট অষ্টাত্তর পার্সেন্ট মোট, যে কয়টা বোর্ড আছে বাংলাদেশের সব বোর্ডের আন্ডারে সাতাত্তর পয়েন্ট অষ্টাত্তর পার্সেন্ট পাশ করছিল। কিন্তু এইবার কিন্তু এই সাতাত্তর পয়েন্ট অষ্টাত্তর পার্সেন্ট পাস, এই যে পাসটা, এটা এত পরিমাণে হবে কিনা বলা যাচ্ছে না, তবে না হওয়ার সম্ভাবনা এইটটি পার্সেন্ট। কারণ এসএসসি পরীক্ষায় আটষট্টি দশমিক কত পার্সেন্ট পাশ করছে এবার দুই হাজার পঁচিশ সালে, যেখানে স্টুডেন্টদের খুব কম স্টুডেন্টদের ফেল করায়, এসএসসি পরীক্ষায় খুব কম স্টুডেন্টদের ঝরিয়ে দেয়, সেখানে কিন্তু প্রচুর পরিমাণ স্টুডেন্ট, তিন ভাগের প্রায় এক ভাগ স্টুডেন্ট ফেল করছে। সুতরাং তোমাদের ক্ষেত্রেও কি কিন্তু উল্টো কোনো কিছু হবে না। তোমাদের তোমরা যে পরিমাণে তোমাদের আইসিটি পরীক্ষা এবং বিভিন্ন পরীক্ষা তোমাদের যে পরিমাণে খারাপ হয়েছে, তোমাদের কিন্তু দেখা যাচ্ছে যে অর্ধেকের অর্ধেক স্টুডেন্ট ফেল না করলেও তিন ভাগের এক ভাগ স্টুডেন্ট কিন্তু ধরা যাচ্ছে যে ফেল করবে, কারণ এসএসসি পরীক্ষায় কিন্তু ব্যাপক স্টুডেন্ট ফেল করছে। তো শিক্ষা বোর্ড কিন্তু খাতা দেখার নিয়মে পরিবর্তন আনছে, সুতরাং এখানে বেশি নম্বর পেয়ে পাশ করার কোনো ওয়ে নেই। এটা গেল এক নম্বর। আর দুই নম্বর, তোমাদের যে গ্রেস মার্কটা ছিল, তোমাদের অনেকের গ্রেস মার্ক দিয়ে এ প্লাস পাইয়ে দেওয়া হতো, পাশ করিয়ে দেওয়া হতো। অনেকের কি করা হতো, অষ্টাত্তর মার্ক পেলে আশি মার্ক পাইয়ে দেওয়া হতো যে স্টুডেন্টটা প্লাস পাক, লেটার মার্ক পাক, দুই মার্কের জন্য সে লেটার কেন পাবে না। কিন্তু এবার তুমি যদি অষ্টাত্তর মার্ক পাও তাহলে তোমাকে অষ্টাত্তরই রেখে দেওয়া হবে, আশিতে কনভার্ট করে দেওয়া হবে না। তুমি যদি উনআশি মার্ক পাও, এক মার্কের যদি তুমি এক মার্কের জন্য লেটার মার্ক মিস করো, তাহলে তোমাকে ওই উনআশি মার্ক রেখে দেওয়া হবে, তোমাকে এক নাম্বার দিয়ে তোমাকে লেটার মার্ক পাইয়ে দেওয়া হবে না, এ প্লাস পাইয়ে দেওয়া হবে না। এটাই হচ্ছে তোমাদের একটা বড় একটা একটা বড় সমস্যা স্টুডেন্টদের জন্য এটা, কারণ উনআশি পাইলে তাদের আশি দেওয়া হচ্ছে না। এসএসসি পরীক্ষায় কিন্তু আমরা এরকম দেখছি। সুতরাং এইচএসসি পরীক্ষায় এবার কিন্তু সেম কাহিনী হবে। তোমাদের যারা ভালো পরীক্ষা দিছো তারা তো ভালো, যারা হচ্ছে ভালো রেজাল্ট করবে তারা অবশ্যই ভালো পরীক্ষা দিছো, তোমরা ভালো পড়াশোনা করছিলে। আর যারা খারাপ পড়াশোনা করছিলে, একটু ফাঁকি মারছিলে, তাদের জন্য কিন্তু খুবই সমস্যা, ঠিক আছে? কারণ এবার খুবই স্টুডেন্টদের পরীক্ষা অনেকের দেখতেছি খারাপ হয়েছে এবং এই রেজাল্টটা কিন্তু যেহেতু পরীক্ষা খারাপ হয়েছে রেজাল্টটা ভালো হওয়ার সম্ভাবনা অনেকাংশেই কম।